আপনি চাইলে নিজেই বেশ কিছু পজিটিভ অ্যাফার্মেশন রোজ যদি নিতে পারেন বিভিন্ন সময় বিভিন্নভাবে, তাহলে আপনার মানি ফ্লো দেখবেন বাড়ছে আগে থেকে। আপনার যত মানি ব্লকেজ রয়েছে সেগুলো কাটতে শুরু করেছে, আপনার কাজের ক্ষেত্রে অগ্রগতি হচ্ছে। আপনি কি চান না তাই হোক আপনার সঙ্গে? নিশ্চয়ই আপনি তাই চান। হ্যাঁ, আজকে আপনাদের সেই অ্যাফার্মেশন কিভাবে কখন আপনি নেবেন খুব সহজ উপায়ে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যতক্ষণ জেগে আছেন এবং যখন ঘুমোতে যাচ্ছেন তখন এই টেকনিক অ্যাপ্লাই করলে আপনি দু থেকে তিন সপ্তাহের মধ্যেই দেখবেন যে আপনার মানি ব্লকেজ কাটতে শুরু করেছে। তো আসুন জেনে নেওয়া যাক সেই উপায় কি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, নাহলে কিছু বুঝতে পারবেন না। দ্বিতীয়ত, যারা প্রথম দেখছেন চ্যানেলটি আজকে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের সঙ্গে, যাতে তারাও এর থেকে কিছু না কিছু বেনিফিট পায়। আর অবশ্যই যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন, thanks money, thanks universe জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে money attraction affirmation নিয়ে কিছু উপায় বলে দেবো খুব সহজভাবে। কি করবেন, ঘুম থেকে যখনই উঠছেন, উঠে এগারো বার শুধু বলুন, হে ইউনিভার্স তোমাকে ধন্যবাদ জানাই, হে মানি তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আমার যত খরচ, আমার যত দায়িত্ব, সব কিছু আমি আমার উপার্জিত অর্থে করার পরেও তা আমার জীবনে অনেক বেশি মানে তা আমার জীবনে অনেক বেশি পরিমাণে সর্বদা প্রবাহমান রয়েছে। Thank you. Just এই কথাটি মাত্র এগারো বার বলবেন নিজের মতো করে। আমি যেভাবে বলেছি সেইভাবেই বলতে হবে এমন নয়, নিজের মতো করে গুছিয়ে বলবেন। এবার আপনি দিনের কাজ করতে শুরু করেছেন, ধরুন আপনি ব্রেকফাস্ট খাচ্ছেন বা সকালে টি পান করছেন, সেই সময় টিয়ের যে কাপটা মুখের সামনে রাখলেন অথবা জল পান করছেন, সেটাও আপনি জলের গ্লাস বা বটলটা সামনে রাখলেন ছিপিটা খোলা অবস্থায়, অথবা কোনো খাবার খাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি খাবারের সামনে বলুন, হে ইউনিভার্স আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, হে মানি আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার সকল চাহিদা যথাযথভাবে মিটে যাওয়ার পরেও আমার কাছে প্রচুর পরিমাণে অর্থ প্রবাহমান রয়েছে, আমার অর্থনৈতিক সমস্ত সুযোগগুলো প্রতিনিয়ত খুলে যাচ্ছে, আমি খুব খুশি, আমার সকল চাহিদা পূরণ হওয়ার পরেও যথেষ্ট পরিমাণে আমি সঞ্চয় করতে পারছি। জাস্ট তিনবার বলুন, তিনবার। আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে যেটা বলছেন, যদি এগারো বার বলা সম্ভব না হয় মাত্র তিনবার বলুন। আরও সহজ করে দিলাম আপনাদের জন্য। এবার ঠিক আপনি অফিসে যাচ্ছেন বা আপনি কোনো কাজে যাচ্ছেন, যে কথাগুলো বললাম সেম কথাই আপনি সেই সময় করুন যখন কোনো অ্যাক্টিভিটিস করছেন, কোনো কাজ শুরু করছেন, এক কথা বলুন। মুখে বলতে হবে, আপনি মনে মনেও বলতে পারেন, তবে মুখে যদি বলে নিজে শুনতে পারেন সেটা অনেক বেটার হয়। সকলের সামনে বলার দরকার নেই, নিজের সঙ্গে নিজে যখন একাকী থাকছেন তখন বলুন। আপনি চোখ মুখ ধুচ্ছেন কখনো, সেমভাবেই বলুন, হে ইউনিভার্স, আমাকে যথেষ্ট বেশি পরিমাণে অর্থের প্রবাহ সবসময় বজায় রাখার জন্য আমাকে সেই সুযোগ করে দেওয়ার জন্য তোমায় ধন্যবাদ জানাই। ধন্যবাদ তোমাকে অর্থ বা টাকা, ধন্যবাদ তোমাকে মানি। যেভাবে আপনি বলতে চান কৃতজ্ঞতা স্বীকার করুন মানির কাছে, অর্থের কাছে। একই রকমভাবে দিনে বলুন, সন্ধ্যাবেলায় বলুন, বিকালে বলুন, রাতে বলুন, শুতে যাওয়ার আগে, খাওয়ার আগে, সব সময় তিনবার করে জাস্ট অ্যাফার্মেশন দিন নিজের মতো করে। কন্টিনিউ করুন। আপনার মন, আপনার মানসিকতার মধ্যে যে মানি ম্যাগনেট একটা এনার্জি ক্রিয়েট হবে, সেটা আপনাকে কোনো না কোনো দিক দিয়ে কাজের সুযোগ করে দেবে। যাদের কাজ নেই তাদের দেখবেন কাজের গতি আসে, তারা যোগাযোগ করবেন কাজে যে কোনো জায়গায়, দেখবেন তাতেও আপনি বেটার রেজাল্ট পাচ্ছেন। এত সহজ এই উপায় আপনারা অ্যাপ্লাই নিশ্চয়ই করতে পারবেন। আর সেই সঙ্গে সঙ্গে মানি রিলেটেড একটি অ্যাঞ্জেল নাম্বার বলে দিচ্ছি, যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে ভীষণভাবে মানি ফ্লো করতে সব সময় সাহায্য করবে। একই সাথে আপনি টোয়েন্টি ফোর ব্লু কালি দিয়ে আপনার ঠিক এই শুক্রস্থানে, হাতে ঠিক এই নরম জায়গায় যেখানে দেখাচ্ছি, টোয়েন্টি ফোর ব্লু কালি দিয়ে লিখে দিন। আপনি আপনার মানি পার্সে টোয়েন্টি ফোর লিখে তাকে একটা সার্কেল করে দিন, একটা কাগজের মধ্যে মানি পার্সে রেখে দিন। আপনার বেডরুমে, আপনার কর্মক্ষেত্রে সেমভাবে আপনি একটা কাগজে লিখে রেখে দিন ব্লু কালি দিয়ে। আর যদি পারেন আপনি two four two four two four এইভাবে জব করতে পারেন, এটাও কিন্তু মানি ফ্লোতে ভীষণভাবে সাহায্য করে থাকে। লক্ষ্মী দেবীর সিক্রেট কোড বলা হয় এই টোয়েন্টি ফোরকে। এর পাশাপাশি এই নাম্বারটি কিন্তু আপনার হেলথকে, আপনার রিলেশনশিপকে, আপনার জীবনের সমৃদ্ধিকে, সব কিছুকে গতি দেয় এবং খুব তাড়াতাড়ি আপনার জীবনে দেখবেন সফলতা আসছে। আপনি আপনার শুধু মানি পার্সেই নয়, আপনি যে কোনো ক্ষেত্রে এই নাম্বারটি লিখে রেখে দেখতে পারেন। আপনার যানবাহন, আপনার মোবাইলের ওয়ালপেপার বা মোবাইলের যে কভার তার পিছন দিকে একটা কাগজ দিয়ে লিখে ব্লু কালি দিয়ে লিখে রাখলেন, বা এমনিও লিখে রাখতে পারেন মার্কার কালি দিয়ে, জলের বোতলে লিখে রাখতে পারেন টু ফোর অর্থাৎ টোয়েন্টি ফোর, ওই জলটা পান করতে পারেন। দেখবেন আপনার মধ্যে অনেক বেশি পজিটিভ এনার্জি ক্রিয়েট হবে। কেননা টোয়েন্টি ফোর হচ্ছে, টু হচ্ছে চন্দ্রের সংখ্যা, ফোর হচ্ছে রাহু, টোয়েন্টি ফোর টোটাল যোগ করুন সিক্স ভেনাসের সংখ্যা, সব কিছুকে ব্যালেন্স করতে সাহায্য করে আপনাকে। সুতরাং আশা করছি এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত মূল্যবান হবে এবং আপনি খুব সহজেই পারবেন যে টেকনিক বা উপায়গুলো বললাম। তার পাশাপাশি যদি কেউ মনে করেন যে আমি আরও ভালো থাকতে চাই, সব দিক থেকে ব্যালেন্স থাকতে চাই, রিলেশনশিপ হোক, আপনার এডুকেশন হোক, চাকরি বাকরি হোক, অফিস পলিটিক্সের সমস্যা থাকলে সেখান থেকে বেরিয়ে আসা হোক, আপনি হেলথের দিক থেকে ভালো থাকতে চাইছেন, মাইন্ডের দিক থেকে ভালো থাকতে চাইছেন, আপনার ব্যবসা বাণিজ্য সব দিক থেকে সমৃদ্ধি পেতে চাইছেন, সেই ক্ষেত্রে বলবো অবশ্যই উসুই রেকি বা হোলি ফায়ার থ্রি রেকি শিখে নিতে পারেন। হ্যাঁ, আমি Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member, U S A, Reiki grandmaster. আপনারা যারা অনলাইন বা অফলাইনে রেকি ক্লাস করতে চাইছেন, উসুই বা traditional reiki, holy fire three reiki, traditional corona reiki, holy fire three corona reiki, angel therapy, numerology, law of attraction, Lama Fera healing course, crystal dowsing course, যে কোনো কোর্স করতে চাইছেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন ক্লাসের জন্য। সারা বছর আমার গাইডলাইন থাকে, যা কিছু শিখবেন সব কিছুর অডিও ফাইল, ভিডিও ফাইল অবশ্যই সঙ্গে দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে, আইএসও অ্যাপ্রুভড। যারা হোলি ফায়ার রেকি শিখবেন তারা অবশ্যই আইসিআরটি অ্যাপ্রুভড সার্টিফিকেট পাবেন। আপনার যদি ইচ্ছা হয় অন্য কোথাও শেখার, অবশ্যই সেখানে গিয়েও শিখতে পারেন। যেখানে শিখুন ভালো থাকবেন। তো বন্ধুরা আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।